আল্লাহ পাক আমাদের সবাই ইসলামের উপরে আমল করার তৌফিক দেয়। মা বোনদেরকে আল্লাহ পাক পর্দা করে চলার তৌফিক দেয়। মা বোন যদি পর্দা করে তো দুনিয়াতে কোনো গুনার কাজ থাকবে না। কথা বোঝেন নাকি? মেয়ে লোক যে বেপর্দা চলে তো আমার লাগে আপনার লাগে, আপনি ছায়া তখন এলেই তো বাইরে হয় বেপর্দা হইয়া, আর আপনি যদি তলবা ছায়া থাকতেন তো কোনো মেয়ে লোক তো বেপর্দা হয়ে বাইরে তো না। কথা বলতে বুঝুন না? তখন যে আমরা দূর দূর ধরা পড়ে এলে আর বুঝুন না কিছু। তো মেয়ে লোক যে বাইরে বাইরে হয় অর্ধেক কাপড় পরিয়া, এটা আপনার লাগে বাইরে হয়, আমরা ছায়া তখন দেখা। কথা বুঝুন না? রাগ হই না, কথা হাসা কথা, কথা বুঝুন তো। কোন পুরুষ যদি ভিন্ন মেয়ে লোক না দেখে তো মেয়ে লোকেরা কোথায় গায়ে বাইরে রাস্তা বুঝুন না কিছু? আপনারই তো দোষ। আল্লাহ কোরআনে বেড়াইতে কইছে পর্দা করবার লাগিয়া, হে পুরুষ লোক চোখটি তলবায় নাও, চোখ দেওয়া হয়েছে তলবা ছায়া দেখো, মরণ লাগবো, মাটির নিচে যাওয়ান লাগবো। কি কন? আপনারা কি আমরা আমাদের চোখ নিচে গায়ে চলবাম নাকি? কি কন, সবাই করবেন নাকি? নিয়ত করেন, আল্লাহ পাক আমাদের মাফ করুক। আপনারা কি অবস্থা? এখানে যে মসজিদের থেকে ওয়াজ মাহফিল হইল, ওয়াজ মাহফিল যে আমরা ভালোবাসি, এটা তো কিছু দলিল প্রমাণ দরকার। আমরা কিছু যা আছে টাকা পয়সা কেউ কেউ ভালো পাইলে তারা দাওয়াত খাওয়াইতে না, কি কন? হ্যাঁ, আপনারা খাওয়ার নাকি দাওয়াত? দাওয়াত খাওয়া না সবাই? তখন যে আমরা এনে আসছি, আমরা তো মসজিদের লেগে কিছু করণ লাগবো, কি কন? কিছু পয়সা করি আছে না সবারই? কি কন? পয়সা করি আছে? আর এটা তো বাজার, কি কন? বাজার গেলে ভেরি পয়সা নিয়ে যাওয়া লাগবো, কি কন? এই জন্য কিছু আল্লাহ রাস্তা দেওয়ার লাগে চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদের দান যদি কবুল করে, আল্লাহই দিছে, কি কন? আল্লাহ দিছে কামাই করার শক্তি, আল্লাহ দিছে সব ব্যবস্থা, আল্লাহ দিছে, আল্লাহর নামে খরচ। আপনি বলা আমাদের বিস্কুট দেন, বলছে আমারে দেন আমারে দেন, পরে যদি হ্যাঁ দেয়, মা কত তারিফ করেন, আমার বাবা বড় দাতা হইব, বিস্কুটটা দিছে কেন? বাবা এনে দিছে, আল্লাহ দিছে, এটা থেকে কিছু আল্লাহ রাস্তায় দেয়, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের ভবিষ্যৎ অনেক ভালো করবো। দশ গুণ বাড়ায় দুনিয়াতে দিব, আর যদি নিয়ত ভালো থাকে হাজার হাজার গুণ বাড়ায় দিব। এই জন্য কিছু দেন। এই ছাত্র আরো তাড়াতাড়ি যাও, আরো কয়েক দল যাও, এই আপনারা আসেন, আরো তাড়াতাড়ি করে চার পাঁচ মিনিটে শেষ করে দাও। আল্লাহ পাক আমাদের তৌফিক দেব। যদি দান খয়রাত করা হয়, আযাব গজব আল্লাহ পাক ওইখান থেকে উঠায় নিয়ে যায়। দান করার বহু দান, আল্লাহ পাক বহুত বড় খুশি হয়। আমরা যেমন খুশি হই, ছোট্ট ভোলা মানুষ যদি করে দেয়, কি করেন, সবাই খুশি হয়ে যায়। আল্লাহ পাক বহুত বড় খুশি হয়। ফেরেশতারা ডাকিয়া সাক্ষী রাখে যে আমার বান্দা দেখো আমার নামে মহব্বত করে খরচ করছে, তোমরা সাক্ষী থাকো, তার নামটা লিখে।